জন্ম নিয়েই বাপের সঙ্গে পাল্লা দিও না। সাতক্ষীরার এক জনসভায় জাতীয় নাগরিক পার্টিকে উদ্দেশ্য করে জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পারোয়ারের এই উক্তিটি বাংলাদেশের রাজনৈতিক আঙ্গনে নতুন ঝড়ের সৃষ্টি করেছে। জুলাই গণ অভ্যুত্থানের পর যে নতুন রাজনৈতিক সম্ভাবনা তৈরি হয়েছিল তার অন্যতম ধারক হিসেবে আবির্ভূত হয় এনসিপি। কিন্তু শুরু থেকেই একটি অস্বস্তির কাঁটা বিঁধেছিল অভ্যুত্থানের সঙ্গে যুক্ত বহু মানুষের মনে, আর তা হলো সংস্কার ও রাষ্ট্র পুনর্গঠনের নানা প্রশ্নে এনসিপির বহু অবস্থানের সঙ্গেই একাত্তরের যুদ্ধাপরাধে অভিযুক্ত জামায়াতে ইসলামীর কথাবার্তার আশ্চর্য রকম সাদৃশ্য। বিভিন্ন ইস্যুতে প্রায় একই বক্তব্য, জামাত ও শিবিরের বিভিন্ন সমাবেশে এনসিপির শীর্ষ নেতাদের উষ্ণ উপস্থিতি। এই কাছাকাছি আসা অভ্যুত্থানের মূল চেতনার সঙ্গে সাংঘর্ষিক কিনা সেই প্রশ্নটি চাপা থাকলেও বরাবরই আলোচনায় ছিল। সম্প্রতি সেই চাপা অস্বস্তি যেন প্রকাশ্য সংঘাতে রূপ নিয়েছে, যেখানে এক সময়ের মিত্ররা আজ একে অপরকে প্রতারক ও বালখিল্য বলে আক্রমণ করছে। জুলাই অভ্যুত্থানের পর জামায়াতে ইসলামীর সঙ্গে এনসিপির অবস্থানে অনেকটাই সাদৃশ্য দেখা যায়। দুটি দলই নিজেদেরকে রাষ্ট্র পুনর্গঠনের গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে তুলে ধরার চেষ্টা করেছিল, কিন্তু এই আপাত সহযাত্রার বিষয়টি শুরু থেকেই অভ্যুত্থানের পক্ষের বহু কর্মী, বুদ্ধিজীবী ও সাধারণ মানুষের জন্য ছিল এক বিরাট অস্বস্তির কারণ। এর মূল কারণ জামায়াতে ইসলামীর ঐতিহাসিক ভূমিকা। একাত্তরের মহান মুক্তিযুদ্ধে দলটির বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা এবং যুদ্ধাপরাধে জড়িত থাকার অভিযোগ একটি মীমাংসিত সত্য এবং জাতির জন্য এক গভীর ক্ষত। গণ অভ্যুত্থানের অন্যতম চেতনা ছিল ন্যায় ও ঐতিহাসিক দায়বদ্ধতা প্রতিষ্ঠা করা। এমন একটি পটভূমিতে এনসিপির মতো একটি নতুন ও সম্ভাবনাময় দলের সঙ্গে জামায়াতের মতো একটা বিতর্কিত দলের ঘনিষ্ঠতা অনেককেই হতাশ করেছিল। তাদের মনে প্রশ্ন ছিল, যে দল বাংলাদেশের জন্মকেই অস্বীকার করেছিল সেই দল কিভাবে নতুন বাংলাদেশ বিনির্মাণের অংশীদার হতে পারে? এনসিপির এই কৌশলগত মৈত্রী কি আদর্শিক বিচ্যুতি, নাকি কেবলই রাজনৈতিক বাস্তবতাবাদ? এই চাপা অসন্তোষের মধ্যেই দুটি দলের সম্পর্ক এগিয়ে যাচ্ছিল, যা ছিল একটা টাইম বোমার মতো। জুলাই সনদ সেই বোমায় অগ্নিসংযোগ করল। জামাত ও এনসিপির মধ্যকার দূরত্বের শুরুটা হয়েছিল জুলাই জাতীয় সনদ স্বাক্ষরকে কেন্দ্র করে। গণ অভ্যুত্থানের পর গঠিত জাতীয় ঐক্যমত্য কমিশনের অধীনে এই সনদ স্বাক্ষরের আয়োজন করা হয়।
বিএনপি ও জামাত সহ চব্বিশটি দল এতে স্বাক্ষর করলেও এনসিপি শুরু থেকেই এর আইনি ভিত্তি নিয়ে প্রশ্ন তোলে। এনসিপির অবস্থান ছিল যথাযথ আইনি কাঠামো নিশ্চিত না করে এই সনদে স্বাক্ষর করা অর্থহীন হবে। তারা চেয়েছিল জামাত সহ সমমনা অন্য দলগুলোও যেন এই অনুষ্ঠানে অনুপস্থিত থাকে। কিন্তু এনসিপির অনুরোধ ও অবস্থানকে উপেক্ষা করে জামাত সতেরোই অক্টোবর সনদ স্বাক্ষর অনুষ্ঠানে যোগ দেয়। এমনকি বিভিন্ন সূত্রের খবর অনুযায়ী অনুষ্ঠানের দিন সকালে জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের ব্যক্তিগতভাবে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামকে ফোন করে অনুষ্ঠানে যাওয়ার জন্য অনুরোধ করেন, যা এনসিপি প্রত্যাখ্যান করে। এই ঘটনায় এনসিপির মধ্যে একটা গভীর বিশ্বাসভঙ্গের বোধ তৈরি করে থাকতে পারে বলে মত দিচ্ছেন বিশ্লেষকেরা। এনসিপির শীর্ষ নেতারা মনে করতে শুরু করেন যে জামাত সংস্কারের প্রশ্নে তাদের সঙ্গে একমত হলেও বৃহত্তর রাজনৈতিক স্বার্থে যে কোনো সময় তাদের অবস্থান পরিবর্তন করতে পারে। এনসিপির অভিযোগ, জামাত তাদের তৃণমূল পর্যায়ে অনুপ্রবেশ করে অন্তর্ঘাত চালানোর চেষ্টা করছে এবং তাদের স্বতন্ত্র রাজনৈতিক সত্তাকে খর্ব করতে চাইছে। জুলাই সনদ নিয়ে তৈরি হওয়া চাপা অসন্তোষের বিস্ফোরণ ঘটান এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। উনিশ অক্টোবর তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে একটা দীর্ঘ পোস্টে জামায়াতের বিরুদ্ধে গুরুতর কিছু অভিযোগ তোলেন। তার মূল অভিযোগ ছিল জামায়াতের আনুপাতিক প্রতিনিধিত্ব অর্থাৎ পিআর পদ্ধতির আন্দোলনকে ঘিরে। নাহিদ ইসলাম তার পোস্টে লেখেন, জামায়াতের পিআর আন্দোলন একটি পরিকল্পিত রাজনৈতিক প্রতারণা। তার মতে গণ অভ্যুত্থানের পর সংবিধান ও রাষ্ট্র পুনর্গঠনের মতো মৌলিক প্রশ্ন থেকে জনগণের মনোযোগ অন্যদিকে সরাতেই জামাত এই বিষয়টি সামনে এনেছে। তিনি আরও অভিযোগ করেন, জামাত কখনোই সংস্কার আলোচনায় আন্তরিক ছিল না এবং কোনো কার্যকর প্রস্তাবও দেয়নি, বরং সংস্কারের নামে তারা নিজেদের ক্ষুদ্র দলীয় স্বার্থ হাসিলের জন্য পিআর আন্দোলনকে একটা দর কষাকষির হাতিয়ার হিসেবে বিবেচনা করছে। নাহিদের ভাষায় সংস্কারবাদের ছদ্মবেশে এটি একটা রাজনৈতিক অন্তর্ঘাত। এই ফেসবুক পোস্টটি জামাত এনসিপির বন্ধুত্ব সম্পর্কের কফিনে পেরাক ঠুকে দেওয়ার মতো এবং দুই দলের মধ্যে প্রকাশ্যে কথার লড়াই শুরু হয়ে গেছে। নাহিদ ইসলামের ফেসবুক পোস্টের পর জামায়াতে ইসলামী দ্রুতই এর আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়। দলটির কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের একটি বিবৃতিতে নাহিদের বক্তব্যকে অস্পষ্ট, বিভ্রান্তিকর ও বালখিল্য বলে আখ্যা দেন। বিবৃতিতে বলা হয়, তার কাছে এই ধরনের বালখিল্য বক্তব্য জাতি আশা করে না। জামাত তাদের প্রতিক্রিয়া জানায় যে তারা ঐক্যমত্য কমিশনে লিখিতভাবে সংস্কার প্রস্তাব জমা দিয়েছে এবং তাদের পিআর আন্দোলন কোনো প্রতারণা নয়। তবে আনুষ্ঠানিক বিবৃতির চেয়েও কঠোর বার্তা আসে পরদিন সাতক্ষীরার জনসভা থেকে। জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পারোয়ার এনসিপিকে ছাত্রদের নতুন দল হিসেবে কটাক্ষ করে বলেন, জামাতের সঙ্গে পাল্লা দেওয়ার মতো যোগ্যতা তাদের এখনো হয়নি। তিনি বলেন, জন্ম নিয়েই বাপের সঙ্গে পাল্লা দিও না। এর মাধ্যমে তিনি জামাতকে অভিজ্ঞ ও পরিণত বাপ এবং এনসিপিকে অপরিণত সন্তান হিসেবে চিত্রায়িত করার চেষ্টা করেন। এর মাধ্যমে জামাত স্পষ্ট বার্তা দিচ্ছে যে রাজনীতির মাঠে তাদের জ্যেষ্ঠতাকে চ্যালেঞ্জ করা হলে তা কোনোভাবেই তারা সহ্য করবে না। জুলাই সনদ ও পিআর আন্দোলন ছাড়াও এই দ্বন্দ্বের পেছনে আরও কিছু কারণের কথা শোনা যাচ্ছে। এনসিপির নীতি নির্ধারণী পর্যায়ের নেতারা মনে করেছিল তাদের দলীয় প্রতীক হিসেবে শাপলা পাওয়ার ক্ষেত্রে জামাতও একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করছে, যদিও এতদিন তারা মনে করত কেবল বিএনপি এর বিরোধিতা করছে। এর পাশাপাশি এনসিপি একটা স্বতন্ত্র রাজনৈতিক শক্তি হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চায়। জামাতের বি টিম বা সহযোগী দল হিসেবে পরিচিতি পাওয়ার বদলে তারা নিজস্ব একটি পরিচয় নির্মাণে বেশি আগ্রহী। জামাতের কঠোর সমালোচনা করে নাহিদ ইসলামের ফেসবুক পোস্টকে এই স্বতন্ত্র চরিত্র নির্মাণের একটা কৌশল হিসেবেও দেখছেন অনেক বিশ্লেষক। জামাত ও এনসিপির এই দ্বন্দ্ব বাংলাদেশের পরিবর্তনকামী রাজনীতির জন্য একটি অশনি সংকেত। যেখানে জুলাই অভ্যুত্থানের পর একটি বৃহত্তর ঐক্যমতের ভিত্তিতে রাষ্ট্র সংস্কারের কথা ছিল, সেখানে প্রধান দলগুলোর মধ্যে পারস্পরিক অবিশ্বাস ও ক্ষমতার লড়াই সেই সম্ভাবনাকে ক্ষতিগ্রস্ত করছে। এই সংঘাত কেবল দুটি রাজনৈতিক দলের কৌশলগত ভিন্নতা বা নেতৃত্বের সংঘাত নয়, এর গভীরে রয়েছে আদর্শিক ও ঐতিহাসিক দায়বদ্ধতার প্রশ্ন। এনসিপির বর্তমান জামাত বিরোধিতাকে অনেকেই দেখছেন সেই প্রাথমিক অস্বস্তি থেকে বেরিয়ে আসার একটা প্রচেষ্টা। এটি কি জামাতের সঙ্গে গাঁটছড়া বাঁধার ঐতিহাসিক ভুল রাজনৈতিক দায়মুক্তি পাওয়ার একটা কৌশল, নাকি এটিও ক্ষমতার সমীকরণে টিকে থাকার নতুন কোনো চাল? বাপ ও সন্তানের এই লড়াইয়ের শেষে যাই হোক না কেন, এটা স্পষ্ট করে দিল যে একাত্তরের ক্ষতকে পাশ কাটিয়ে বাংলাদেশে কোনো টেকসই রাজনৈতিক ঐক্যমত হওয়া সম্ভব নয়। রাজনীতির মাঠে আদর্শের চেয়ে যখন অহংকার ও আধিপত্যের লড়াই বড় হয়ে ওঠে, তখন তার ফল কখনোই ইতিবাচক হয় না। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথে।